আপনার স্বপ্ন যতই বড় হোক না কেন, জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু সেই সময়গুলোই ঠিক করে দেয় আপনি কতটা এগিয়ে যেতে পারবেন। আজ আপনাদের শোনাবো এমন একজনের গল্প, যিনি সমস্ত বাধা পেরিয়ে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। 17 বছর বয়সী অর্জুনের গল্প। একটি ছোট্ট গ্রামে তার পরিবার নিয়ে সে বাস করে। তার বাবা রমেশ একজন কৃষক, যিনি দিনরাত পরিশ্রম করে অর্জুন এবং তার বোন মিনার পড়াশোনা চালানোর চেষ্টা করেন। মা গৃহিণী, কিন্তু সংসারের হাল ধরতে তিনিও মাঝে মাঝে গ্রামের মহিলা মজুরদের সাথে কাজ করেন। অর্জুন ছোটবেলা থেকেই cricket খেলতে ভালোবাসত। তার স্বপ্ন ছিল একদিন ভারতের জাতীয় দলের হয়ে খেলা। রাতে বিছানায় শুয়ে শুয়ে সে ভাবত, একদিন আমিও টিভিতে কোহলির মতো ব্যাট করব, আমার নামেও স্টেডিয়ামে চিৎকার করবে। কিন্তু বাস্তবতা ছিল ভীষণ কঠিন। একটি ভালো ব্যাট কেনার টাকাও তার পরিবারের কাছে ছিল না। অর্জুন স্কুলে একটি কাঠের পুরনো ব্যাট দিয়ে অনুশীলন করত। স্কুলের বন্ধুরা তাকে মাঝে মাঝে বলতো, এই ব্যাট নিয়ে খেলে তুমি ভারতের দলে খেলবে, স্বপ্ন দেখা বন্ধ করো। একদিন স্কুলের পক্ষ থেকে জেলা পর্যায়ের cricket টুর্নামেন্ট খেলার জন্য একটি দলে সুযোগ পেল অর্জুন। তবে শর্ত ছিল তাকে নিজের সরঞ্জাম কিনে আনতে হবে, ভালো ব্যাট, প্যাড, গ্লাভস সব কিছুই। অর্জুন জানতো তার বাবা মা এই টাকার ব্যবস্থা করতে পারবেন না। এই কারণে সে মন খারাপ করে বাড়ি ফিরে যায়। রাতে মা যখন খাবার দিতে এলেন, তিনি দেখলেন অর্জুন চুপচাপ বসে আছে। মা জানতে চাইলেন, কি হয়েছে বাবা? অর্জুন কিছুই বলল না। মিনা তার ছোট বোন পাশে বসে সব কথা শুনে নিল। পরের দিন সকালে মিনা তার গয়নার ছোট্ট একটা বাক্স থেকে একজোড়া কানের দুল নিয়ে স্থানীয় দোকানে গেল। গয়না বিক্রি করে কিছু টাকা পেল এবং সেই টাকায় অর্জুনের জন্য একটি পুরনো ব্যাট কিনল। যেদিন ব্যাট হাতে পেল অর্জুন, তার চোখে আনন্দের কান্না। মিনা বলল, তুমি শুধু খেলো ভাই, আমি জানি তুমি একদিন বড় হবে। অর্জুন প্রতিদিন ভোরে মাঠে যেত এবং অনুশীলন করত। জেলা পর্যায়ের টুর্নামেন্ট তার পারফরম্যান্স দেখে অবাক হয়ে গেল। তার দল ম্যাচটি জিতল এবং অর্জুন ম্যান অব the ম্যাচের পুরস্কার পেল। এই সাফল্য তার মনের মধ্যে এক নতুন আত্মবিশ্বাস জাগিয়ে তুলল। কিন্তু একদিন দুঃসংবাদ এলো। তার বাবা রমেশ মাঠে কাজ করার সময় গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার জানালেন তার বাবার চিকিৎসার জন্য প্রচুর টাকা প্রয়োজন। অর্জুন সিদ্ধান্ত নিল যে সে cricket ছেড়ে তার বাবার পাশে দাঁড়াবে। গ্রামে একটি দোকানে কাজ করতে শুরু করলো এবং পরিবারের জন্য উপার্জন করতে লাগলো। তবে একদিন স্কুলে কোচ রাজীব স্যার এলেন। তিনি অর্জুনকে দেখে বললেন, তুমি হাল ছাড়লে কিভাবে? তুমি জানো না তোমার প্রতিভা তোমাকে কত দূরে নিয়ে যেতে পারে? রাজীব স্যার নিজের পকেট থেকে অর্জুনের বাবার চিকিৎসার জন্য কিছু টাকা দিলেন এবং তাকে ক্লাবে খেলার জন্য রাজি করলেন। অর্জুন ক্লাবে যোগ দিল এবং রাজীব স্যারের কথা অনুযায়ী কঠোর পরিশ্রম শুরু করলো। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে অনুশীলন করত।
তার প্রতিভা খুব দূরত্ব নজরে এলো রাজ্যের cricket নির্বাচকদের। রাজ্যের হয়ে প্রথম ম্যাচেই অর্জুন 97 রানের ইনিংস খেলে সবাইকে মুগ্ধ করল। তার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ একদিন জাতীয় দলে ডাক পেল অর্জুন। তার ছোট বোন মিনা বলল, দেখলে ভাই, আমি বলেছিলাম তুমি পারবে। অর্জুন তার প্রথম আন্তর্জাতিক ম্যাচে সেঞ্চুরি করে পুরো স্টেডিয়ামকে মাতিয়ে তোলে। তার গ্রামের মানুষ যারা একসময় তাকে তিরস্কার করত, আজ তার নামে গর্ব করে। তার বাবা মায়ের চোখে আনন্দের কান্না। আর মিনা সেই গর্বিত মুখে দাঁড়িয়ে বলে, আমার ভাই আজ ভারতবর্ষের গর্ব। জীবনে কোনো স্বপ্নই বড় নয়, যদি আপনি মন দিয়ে পরিশ্রম করেন তাহলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। শুধু মনের মধ্যে সাহস এবং পরিশ্রম নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। জীবন আপনাকে অনেক বাধা দেবে, কিন্তু বিশ্বাস রাখুন নিজের ওপরে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।